ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে। তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। পুষ্পে পুষ্পে ভরা সাখী, কুঞ্জে কুঞ্জে গাহে পাখি, গুঞ্জরিয়া আসে অলি পুঞ্জে পুঞ্জে ধেয়ে। তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের মধু খেয়ে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। ভাইয়ের মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ? ওমা তোমার চরণ দুটি বক্ষে আমার ধরি, আমার এই দেশেতে জন্ম যেন এই দেশেতে মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। নমস্কার বন্ধুরা, ঠিকই ধরেছেন, আজ বিখ্যাত গীতিকার, কবি, লেখক, নাট্যকার দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন। নদিয়ার এই বিখ্যাত কবি যেমন দেশপ্রেম, দেশভক্তি তার লেখাতে ফুটিয়ে তুলেছিলেন, আমরা তার এত জন্মভূমির প্রতি ভালোবাসা বা জন্মভূমির প্রতি কারোর যে ভালোবাসা কীরকমভাবে থাকবে তিনি ব্যঙ্গ অর্থেও লিখেছেন এবং তার দেশপ্রেম কিভাবে ফুটে উঠেছে তা তার লেখাতেই আমরা দেখতে পেয়েছি। আজ সেই বিখ্যাত নদিয়ার কবি দ্বিজেন্দ্রলাল রায়ের জন্মদিন, আজ উনিশে জুলাই। তার গানকে আমি কবিতার ছলে আপনাদের শোনালাম। এবার তার জন্মভূমির কয়েকটি কবিতা আপনাদের সঙ্গে ভাগ করে নিতে চাই আজকের দিনে, এবং তার লেখা কবিতা দিয়েই আমার আজকে তাকে শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি এবং তাকে আমার প্রণাম জানাই। জন্মভূমি, দ্বিজেন্দ্রলাল রায়। কি মাধুর্য জন্মভূমি জননী তোমার, হেরিব কি তোমারে মা নয়নে আবার? কতদিন আছি ছাড়ি তবু কি ভুলিতে পারি, তবুও জাগিছ মাতো হৃদয়ে আমার। লালত শৈশব যথা যাপিত যৌবন, ভুলিতে যে প্রিয় দৃশ্য চাহে কি গো মন। প্রতি তরুলতা সনে মিশ্রিত জড়িত মনে, স্মৃতি চোখে প্রিয় ছবি হেরি বার বার। তোমা বিনা অন্য কারে মা বলে ডাকিতে, কখনো বাসনা মাতো নাহি হয় চিতে। আভূষণ শোভারাশি মাতো তব ভালোবাসি, চাই না চাই না সুরম্য স্থান নানা অলঙ্কার, স্বর্গীয় মাধুর্যময় স্বদেশ আমার। আমার দ্বিতীয় নিবেদনে আছে খুব ছোট্টদের একটি কবিতা, নন্দলাল। নন্দলাল তো একদা একটা করিল ভীষণ পণ, স্বদেশের তরে যা করেই হোক রাখিবেই সে জীবন। সকলে বলিল, আহা হা হা, করো কি করো কি নন্দলাল। নন্দ বলিল, বসিয়া বসিয়া রহিব কি চিরকাল? আমি না করিলে কে করিবে আর উদ্ধার এই দেশ? তখন সকলে বলিল, বাহবা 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 বেশ। নন্দর ভাই কলেরায় মরে, দেখিবে তাহারে কেবা? সকলে বলিল, যাও না নন্দ, করো না ভাইয়ের সেবা। নন্দ বলিল, ভাইয়ের জন্য জীবনটা যদি দিই না হয় দিলাম, কিন্তু অভাগা দেশের হইবে কি? বাঁচাটা আমার অতি দরকার, ভেবে দেখি চারিদিক। তখন সকলে বলিল, হাঁ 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 হাঁ, তা বটে তা বটে, ঠিক। নন্দ একদা হঠাৎ একটা কাগজ করিল বাহির, গালি দিয়া সবে গদ্যে পদ্যে বিদ্যা করিল জাহির। পড়িল ধন্য দেশের জন্য নন্দ খাটিয়া খুন, লেখে যত তার দ্বিগুণ ঘুমায় খায় তার দশ গুণ। খাইতে ধরিল লুচি ও ছোকা ও সন্দেশ থাল থাল। তখন সকলে বলিল, বাহবা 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 নন্দলাল।
নন্দ একদা কাগজেতে এক সাহেবকে দেয় গালি, সাহেব আসিয়া গলাটি তাহার টিপিয়া ধরিল খালি। নন্দ বলিল, আহা আহা, করো কি করো কি, ছাড়ো না ছাই, কি হবে দেশের গলা টিপুনিতে আমি যদি মারা যাই? বলো ক বিঘত নাকে দিব খত, যা বলো করিব তাহা। তখন সকলে বলিল, বাহবা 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 বাহা। নন্দ বাড়ির হতো না বাহির, কোথা কি ঘটে কে জানি, চরিত না গাড়ি, কি জানি কখন উল্টায় গাড়িখানি। নৌকা ফিশন ডুবিছে ভীষণ, রেলে কলিশন হয়, হাঁটিতে সর্প কুকুর আর গাড়ি চাপা পড়া ভয়। তাই শুনে শুনে কষ্টে বাঁচিয়া রহিল নন্দলাল। সকলে বলিল, ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল। সকলে বলিল, ভেলারে নন্দ বেঁচে থাক চিরকাল। খুব মজার ব্যঙ্গার্থে অর্থে উনি এই কবিতাটি লিখেছিলেন। বাচ্চাদের খুব প্রিয় কবিতা নন্দলাল। এবার আমার একদম শেষ নিবেদন, এ জীবনে পুরিল না সাধ। এ জীবনে পুরিল না সাধ, ভালোবাসি এ ক্ষুদ্র হৃদয় হায়, ধরে না ধরে না তাই আকুল অসীম প্রেম রাশি। তোমার হৃদয়খানি তোমার হৃদয়খানি আমার হৃদয়ে আনি, রাখি না কেনই যত কাছে, যুগল হৃদয় মাঝে কি যেন বিরহ বাজে, কি যেন অভাবী রহিয়াছে। এ ক্ষুদ্র জীবন মোর, এ ক্ষুদ্র ভুবন মোর, হেথা কি দিব এ ভালোবাসা? যত ভালোবাসি তাই আরও বাসিতে চাই, দিয়া প্রেম মিটে নাকো আশা। হোক অসীম স্থান, হোক অমর প্রাণ, ঘুচে যাক সব অবরোধ। তখন মিটার আশা দিব ঢালি ভালোবাসা, জন্ম ঋণ করি পরিশোধ। তখন মিটার আশা দিব ঢালি ভালোবাসা, জন্ম ঋণ করি পরিশোধ। নমস্কার।